গাইস, রেজিস্ট্রেশন হবে 7 থেকে 8 মে পর্যন্ত, কিন্তু গাইস এখানে লকটা না খোলা থাকলে কিভাবে রেজিস্ট্রেশন হবে? এই ভিডিওতে যারা যারা ক্লিক করছে শুধু তাদেরই না, এই সমস্যাটা আমারও। গাইস, এখন যদি তোমরা গেমে যাও তাহলে FFBC 2025 যেটা রেজিস্ট্রেশন করতে হবে সেই রেজিস্ট্রেশনের ওখানে দেখতে পারবা যে লক করা, আবার অনেকেরই আছে ওইটা আনলক করা। আনলকের কথা তো বাদই দিলাম, কিন্তু আমাদের এখানে লক কেন করা আসলো সেটাই গাইস আজকের আমরা এই ভিডিওতে দেখবো। তো আমার ওখানে দেখতে পারলে যে লক করা। এখন আমরা ইভেন্টে চলে যাব অ্যান্ড ইভেন্ট থেকে FFBC 2025-এ আসার পর ফ্রি ফায়ার যে কাপ লেখা আছে এখানে রেজিস্ট্রেশন দেখতে পাচ্তেছো 7 থেকে 8 মের ভিতর হবে। ম্যাচ খেলা হবে হচ্ছে 9 মে থেকে 11 মে পর্যন্ত। কিন্তু গ্যাস সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে লক খুলতে হবে। আর যদি আমরা লক না খুলতে পারি তাহলে কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবো না। তো এখন যদি আমরা দেখি যে এখন কয় মে চলতেছে, এখন হচ্ছে 5 মে চলতেছে। আজকে যেহেতু মের 5 তারিখ, তাহলে রেজিস্ট্রেশনের সময় খুব কম, 7 মে পর্যন্ত। তো তার আগেই কিন্তু আমাদেরকে এটা আনলক করতে হবে, নাহলে কিন্তু আমরা রেজিস্ট্রেশন করতে পারবো না। এখানে ঢোকার পরে সর্বপ্রথম যাদের 20 লেভেলের নিচে আইডি আছে তো তাদের দেখতে পারবা যে এখানে 20 লেভেল হতে হবে, নাহলে আরেকটা লক থাকবে। তো এখানে আমার একটাই প্রবলেম আছে, সেটা হচ্ছে র্যাঙ্ক রেঞ্জ অ্যাবভ 3400 থেকে 25। তো এটাই অনেকেরই আছে। অ্যান্ড এখন যদি আমার আইডির ভিতরে দেখে তোমাদেরকে দেখাই তাহলে আমার কিন্তু 72 লেভেল, আমার কিন্তু এখানে 20 লেভেলের উপরে আছে। যেহেতু আমার 72 লেভেল 20 লেভেলের উপরে আছে সেহেতু আমি খেলতে পারবো। অ্যান্ড র্যাঙ্ক রেঞ্জ অ্যাবভ 3400 থেকে 25। তো র্যাঙ্কটা আসলে কোন র্যাঙ্ক, CS rank নাকি বিআর র্যাঙ্ক? র্যাঙ্ক রেঞ্জ বলছে আর একটা স্কোর দিয়ে দিছে। যেহেতু CS র্যাঙ্কে স্টার, তাহলে অবশ্যই এটা CS rank না, এটা হচ্ছে বিআর র্যাঙ্ক। তো বিআর র্যাঙ্কে আমাদের স্কোর দেখতে পাচ্ছ 3266, কিন্তু গ্যাস এখানে কিন্তু CS rank না, আমি কিন্তু আবারও বলে দিচ্ছি। তো বিআর র্যাঙ্কে কিন্তু আমার স্কোর 3266, কিন্তু এখানে 3266 হলে হবে না, এখানে আমাদেরকে হতে হবে হচ্ছে কত, এখানে আমাদেরকে হতে হবে, তো এই ইভেন্টে কিন্তু এখানে দুটো রাশ করলে যেতে পারবা। তো 3425, তো আমাদেরকে 3265 হলে হবে না, 3425 কিন্তু হতে হবে। তো তার জন্য কিন্তু 3465-এর জন্য, 3425-এর জন্য আমাদেরকে অবশ্যই হিরোইক ডান থাকতে হবে। যদি হিরোইক ডান থাকে কিন্তু এটা আনলক হয়ে যাবে এবং 7 মে কিন্তু তোমরা এটা রেজিস্ট্রেশন করতে পারবা।
তাহলে গেস তো
কেয়ার, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আমি এখন গেম খেলতে গেলাম, হিরোইক উঠাতে গেলাম, কারণ হচ্ছে 7 মে আবার রেজিস্ট্রেশন করতে হবে, তারপর গাইস একটা স্কোয়াড ও বানাতে হবে। তো তোমাদের কি অবস্থা, স্কোয়াড বানাইছো কি না, প্র্যাকটিস কেমন চলতেছে অবশ্যই গাইস কমেন্ট বক্সে জানিয়ে দিও। অ্যান্ড ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।